বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মামুন আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। আমার হাতে আছে পাঁচটি কার্ড, দেখতে পাচ্ছেন পাঁচটি কার্ড। পাঁচটি কার্ড, পাঁচটি, চারটি নায়িকা, একটি নায়ক। এখন আমি এই কার্ডটি নায়কের কার্ডটি সরায় রাখলাম। এখন আমার কাছে চারটি নায়িকার কার্ড, দেখেন এর ভিতর আমি একটি নায়কের কার্ড ঢোকাই দিচ্ছি, একটি নায়কের কার্ড ঢোকাই দিচ্ছি। তাহলে দেখেন ম্যাজিকটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখেন আমি নায়কটির কার্ড ঢুকিয়ে দিলাম আর নায়িকার একটি কার্ড আমি নামিয়ে রাখলাম। এখন যদি একটু ম্যাজিক করি, সব কটা নায়কের ছবি চলে আসবে। দেখেন একটাও নায়িকা থাকবে না। তাহলে নিলাম চারটি নায়িকার ছবি, একটি নায়কের ছবি ঢুকাই দিলাম, দিলে হয়ে গেল চারটি নায়কের ছবি, নায়িকার একটি ছবি নাই। যদি ম্যাজিকটি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।